আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের বিষয় সিভিল সার্জন কার্যালয়ের একটি চমৎকার পদ, স্বাস্থ্য সহকারী। এই পদে মেয়ে মেয়েদের জন্য একটি আরামদায়ক চাকরি। নিজ বাসা থেকে অফিস করতে পারবে, নিজ বাসায় থেকে আরামে তারা চাকরি যাওয়া আসা থেকে শুরু করে সবকিছু ফ্যাসিলিটিস পাবে। তো এই কারণেই বলতেছি মেয়েদের জন্য এটি একটি আরামদায়ক চাকরি, আর স্বাস্থ্য সহকারী মেয়েদের জন্যই পারফেক্ট job. চাকরিটি ষোলো গ্রেডের চাকরি। একটু ভালোভাবে পড়াশোনা করলে চাকরিটি পাওয়া সম্ভব। তাই একটু মেধাবী হলে বা একটু বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করলে যে কোনো কারোই চাকরিটি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট রয়ে যায়। তাই বিগত কয়েক বছরের প্রশ্নগুলো বারবার আপনারা পড়তে থাকুন, সিলেবাস বুঝুন ভালোভাবে, যেগুলো সিলেবাস অনুযায়ী এক কথায় যেরকম প্রশ্ন প্যাটার্ন ওই টাইপেরই প্রশ্ন হবে। সো আপনারা যদি পারেন বাংলা ব্যাকরণ থেকে যেগুলো আইটেম থেকে প্রশ্ন আসছে সেগুলো আইটেম ভালোভাবে দেখে পরীক্ষার হলে যাওয়াটাই উত্তম। তাই বারবার আপনারা যেগুলো আইটেম থেকে প্রশ্ন আসতেছে ওগুলো আইটেম বাংলা ব্যাকরণ থেকে পড়ে যাবেন, ইনশাল্লাহ দেখা যাবে আপনাদের ভালো একটা সিরিয়াল চলে আসবে, ভাইবার জন্য সুযোগ পাবেন, ভাইবাতে উত্তীর্ণ হলে আপনাদের চাকরি কনফার্ম। সর্বশেষ একটি কথাই বলতে চাই, ভালোভাবে পড়াশোনা করুন। একটু মেধা থাকলে বা মেধা নাও থাকলে, মেধা আলাদা জিনিস, জ্ঞান আলাদা জিনিস। যদি মেধা আপনার নাও থেকে থাকে, জ্ঞানটাকে কাজে লাগিয়ে একটু শর্টে কোনো কিছু পড়ে যান, শর্টভাবে পড়ে গেলেও আপনাদের চাকরিটা হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু নাইন টেনে যেগুলো পড়াশোনা করেছেন, নাইন টেনে বাংলা ব্যাকরণ ছিল, নাইন টেনের বাংলা ব্যাকরণ একটা বই ছিল, ওই বইয়ে আপনাদের সুন্দরভাবে সবগুলো আইটেম দেওয়া আছে। তাহলে আপনি যদি বাংলা ব্যাকরণটা ভালোভাবে দেখে যান আর গ্রামাটিক্যালটা দেখে যান, তাহলে আর সাধারণ জ্ঞান তো আপনাদের দেখতেই হবে। পাটিগণিত, বীজগণিত যেগুলো নাইন টেনের বইয়ে বইয়ে ছিল ওই প্যাটার্নেই প্রশ্ন হবে। সো এখন থেকে ভালোভাবে পড়াশোনাটা ঠিক রেখে পরীক্ষার হলে যাবেন, ইনশাল্লাহ চাকরি একটা ভালো ভালো সিরিয়াল নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।